গোপনে চোখের জল ফেলছিলেন তরুণ, ধরা পড়ল নেট প্রভাবীর ক্যামেরায়। জনশূন্য স্টেশনে পুরুষেরও আবেগ আছে, বলল নেটপাড়া। তিলক দুবে শেয়ার করা একটি ভিডিও দর্শকের মনে গভীর অনুরণন তুলে দিয়েছে। ট্রেনের অপেক্ষায় স্টেশনের এক কোণে বসে লুকিয়ে নীরবে কাঁদছে এক পুরুষ যাত্রী। প্রায় ফাঁকা প্ল্যাটফর্ম। ট্রেন ধরার অপেক্ষায় ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে আছেন যাত্রীরা। আগে ট্রেন ধরতে না পারায় স্টেশনেই অপেক্ষা করছিলেন বিষয় স্রষ্টা এক তরুণ। হঠাৎ করেই তার চোখ আটকে যায় এক অদ্ভুত দৃশ্যে। তারই মতো এক যাত্রী বসে আছেন স্টেশনের এক কোণে, কাঁধ ঝুলে রয়েছে, মাথা নিচু, নীরবে অশ্রু ঝরছে ওই তরুণের। তিনি শান্তভাবে বসে রয়েছেন, নেই আবেগের আতিশয্য। লুকিয়ে অশ্রুমোচন করছেন অপেক্ষমান যাত্রী। ইনস্টাগ্রামে এই হৃদয়গ্রাহী পোস্টটি ছড়িয়ে পড়তেই তা ঝড়ের বেগে ভাইরাল হয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. পোস্টে তিলক ট্রেন মিস করার পর মুম্বাইয়ের বোরিভালি স্টেশনে অপেক্ষা করার বর্ণনা দিতে শুরু করেন। তারপরেই তিলকের নজরে পড়ে তারই পাশে বসে থাকা এক যাত্রীর দিকে, চোখে অশ্রুতে চিকচিক করছে। তিলক আস্তে আস্তে এগিয়ে এসে অপরিচিত যাত্রীকে জিজ্ঞাসা করেন সবকিছু ঠিক আছে কিনা। অপরিচিত ব্যক্তিটি মাত্র কয়েকটি শব্দের উত্তর দেন, কিছু না, শুধু মনে পড়ে গেল। এটুকুই বলে তিনি আবার নিজের মধ্যে হারিয়ে যান। পড়ে থাকে এক রাশ নীরবতা। ভিডিওটি ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়ায় কয়েক লক্ষ বার তা দেখা হয়েছে। ভিডিওয়ে ৭৯,০০০-এরও বেশি লাইক জমা পড়েছে। পোস্টের ক্যাপশনে তিলক লিখেছেন, পুরুষেরা প্রায় তাদের আবেগকে দমন করেন, কেউ তাদের দুর্বল বলে বিচার করুক এই ভয়টাই কাজ করে। তিলকের সঙ্গে সহমত প্রকাশ করে এক নেটনাগরিক লিখেছে, পুরুষদেরও আবেগ আছে, সমাজের উচিত তাদের তা প্রকাশ করতে দেওয়ার সুযোগ দেওয়া।